আফসোস করে কি হবে বোন মানুষ যেমন চায় সবকিছু কি আর তেমন ভাবে হয় তোমার আবার কি হলো তোমার আবার কিসের আফসোস আমার আবার কিসের আফসোস কোনো আফসোস নাই তো যমুনা আজ বড় অফিসার হয়েছে তার জন্য গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে আর সেই দাঁড়ানো গাড়ির ভিড়ে দাঁড়িয়ে আছি আমি আপনি কি যমুনাকে চেনেন যমুনা আমার বান্ধবী সেও একদিন আপনার মতো আমাকেও বুঝিয়েছিল সেদিন যদি ওর কথাটা শুনতাম তাহলে আজ এই টোটোতে ঘুরে বেড়াতে হতো না জীবনটা আমার অনেক সুন্দর হতো কি খবর বাদ দে ওর কথা কবে ওর সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে ২৬ রে এ তো তুম আসলে প্রেম হওয়া এর মধ্যে ব্রেকআপ রুকশনের প্রেম দু মাস টিকে যে সে অনেক ও তো জামা পাল্টাণো করছিল পলটায় সত্যি তুই পারিসো বটে তা এখন কার সাথে চলছিস ওর এখন হাসিমকে চுகে ধরেছে আ আ ধরেছে এ হাসেমের মধ্যে আবার কি দেখলি তুই আরে না না সেরকম কিছু না আমি কাল হাসেমকে জাস্ট একটা মেসেজ করেছিলাম মেসেজ করেছিলি কি মেসেজ আরে প্রপোজ করেছি কি রিপ্লাই দিয়েছে হাসিম কি রিপ্লাই দিয়েছে ও তো এখনো মেসেজটাই দেখেনি গান্ডু কোথাকার কি করবি তাহলে এখন দ্বারা হবে না ভাবছি প্রেমটা মতিনের সঙ্গেই করব সত্যি না তো দম আছে এই চল চল ঢোকার আগে আমাদেরকে আবার পৌঁছতে হবে উঠে আয় এইখানে বস খাতা পেন বের করেছিস আজ একটা নতুন চ্যাপ্টার ধরব যমুনা তোর সঙ্গে আমার কিছু কথা আছে চল ওখানে বসে বলবো চলো আমরা ওখানে বসি তো তোকে একটা মেসেজ করলাম আর সেটা তুই দেখলি না আর বলিস না পড়াশোনার এত জব মোবাইল থেকে সময় পায় না আচ্ছা দেখি কি মেসেজ পাঠিয়েছিস কি রে হাওয়া হয়ে গেল কেন আমি আমার মনের কথা বলে দিয়েছি এবারে তুই বল কি বলছিস এই ভাবেও প্রেম হয় তুই আমাকে এসএমএস করলি আমি তোর দেমে পড়ে গেল আমাকে একটু সময় দে দেখ আমার হাতে সময় নেই এমনিতেই অল্প দিনের জীবন তার মধ্যে প্রপোজ করতে যদি এক বছর লাগিয়ে দিই তাহলে প্রেম করবো কখন আসলে আমিও কি মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি কিন্তু তোর ব্যাপার সাপার দেখে আমি কিছু বলতে পারি

হ্যাঁ শোন ওসব বেকার কথা বলে কোনো লাভ নেই আমার জীবনে একটা স্বপ্ন আছে টার্গেট আছে সেই স্বপ্ন যতদিন না পূরণ হচ্ছে ততদিন আমার কাছে কোনো কিছু জায়গা না আগে আমি স্বাবলম্বী হব নিজের পায়ে দাঁড়াবো তারপর কোনো ছেলের হাত ধরব আমি কাউরি বোঝা হয়ে থাকতে চাই না তুই আমার হাত ধর আমি বলছি সারা জীবন তোকে সুখে রাখবো হাত যখন বাড়িয়েছি আমি কথা দিচ্ছি আমার স্বপ্ন হলো আইপিএস হওয়া আমার স্বপ্ন যেদিন পূরণ হয়ে যাবে সেই দিন তোর এই বাড়ানো হাত আমি ধরব আমিও কথা দিচ্ছি আমার এই হাত যতদিন না তুই ধরবি আমি ফিরিয়ে নেব না এই চারিদিকে তো প্রেমের বন্যা বইছে রে তাই তো দেখছি তা তোর গার্লফ্রেন্ড ভালই ডাচি নাকি কেন তুই হবি নাকি আমাদের বিয়ে হলে কিন্তু ভালোই মানাবে আমাদের ওহ হরে চিলির কত শোক আমার স্বামী হবে কেন আমি তোমার স্বামী হলে ক্ষতি কি ওরে আমার মিষ্টি বউ শোভুনা মা তোর পড়াশোনা কেমন চলছে পরীক্ষা তো এগিয়ে এলো হ্যাঁ আব্বু ঠিকঠাক চলছে এইচএস পরীক্ষায় যে আমাকে ভালো রেজাল্ট করতেই হবে সে তো তোকে করতেই হবে তোর স্বপ্ন পূরণ হোক মা তোর স্বপ্ন পূরণ হোক আব্বু আজকে সন্ধ্যাবেলায় টিউশন স্যারের জন্মদিন আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে আমি কি ওখানে যাব হ্যাঁ অবশ্যই যাবে স্যারের জন্মদিন তুই যাবি না কেন ঠিক আছে আব্বু এসেছিস আয় আয় হ্যাপি বার্থডে স্যার থ্যাংক ইউ তোমাদের মধ্যে রুকসানা কে আন্টি আমার নাম রুকসানা তোমার নাম রুকসানা এসো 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 তোমরাও এসো পিজুস এবার কেকটা কাট শোন তোর সঙ্গে কিছু কথা আছে আমার বলুন একটু এদিকে আই রুকসানা আমি তোকে একটা কথা বলতে চাই আমার মায়ের তোকে খুব পছন্দ হয়েছে মানে ঠিক বুঝলাম না স্যার আজকের এই জন্মদিনের আয়োজন করেছিলাম শুধুমাত্র মায়ের সঙ্গে তোর পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমি তোকে খুব ভালোবেসে ফেলেছি রুকসানা তুই কি আমার হবি কিন্তু কেন আমাকে কি তোর ভালো লাগে না তুই কি কাউকে ভালোবাসিস বল না বল না তুই কি কাউকে ভালোবাসিস না আমি তোমাকে পৃথিবীর সমস্ত সুখ এনে দেব প্লিজ তুমি আমার সঙ্গে প্রেম করো আমি তোমাকে ছাড়া বাঁচব না খুব ভালোবেসে ফেলেছি তোমায় আমার মায়েরও তোমাকে পছন্দ আচ্ছা সত্যি করে বলতো তুই কি কোনো দিন বুঝতে পারিস নি আমি তোকে ভালোবাসি কিন্তু আমি জানি তুইও আমাকে ভালোবাসিস চল আন্টি সবার জন্য খাবার রেডি করে ফেলেছি হ্যাঁ হ্যাঁ চল কুইজ তো আমাকে খুলে বল আমি মোনেরা জানতেই একজনকে ভালোবেসে ফেলেছি এ কি বলছ তুই সে আমাকে প্রপোজ করেছে কে সে তুই তাকে ভালোভাবেই চিনিস তার কিন্তু সে তো তোর চেয়ে বয়স বড় মাত্র দশ বছরের বড় ভালোবাসা বয়স দেখা হয় না আর তাছাড়া আমি ওকে ভালোবেসে ফেলেছি ও আমাকে খুব ভালোবাসে আর আমাকে আমাকে ভালোবাসিস না বলতে পারবো না ঠিক আছে কিচ্ছু তুই সুখে থাক তাতেই আমার সুখ তোর হাসিতে আমার আনন্দ শুধু একটা কথা বলে রাখি এই পৃথিবীতে এমন একজন আছে যে তোর জন্যে নিজের জীবনটাও দিয়ে দিতে পারে তুই কি চাস বলতো তোর সুখ আর তোর মুখে হাসি হ্যালো আজ বিকেলে কিছু প্র্যাকটিস করাবো ঠিক আছে স্যার বিকেলে আমি অঙ্ক বই নিয়ে যাচ্ছি বাবুরা তোদের কি স্যার বিকালে অঙ্ক করে জন্য ডেকেছে কই না তো কেন রুকশালাকে ডেকেছে ও তাহলে হয়তো অন্য কারণে ডেকেছে অন্য কি কারণ আর অন্য কারণ আমরা এখন সব জেনে গেছি স্যার এখন রুকশালা বিয়ে পাগল জানি রুকশালা এটা ভুল করছে এখন ওর কেরিয়ার তৈরি করার সময় এখন যদি এসব প্রেম প্রেমে পড়ে যায় তাহলেই তো বাদ দে কে কি করছো সব দেখে লাভ নেই তুই তো লক্ষ্যে বড় যুক্তি দেখ জীবনের এই পঞ্চাশ ষাট বছর ভালোভাবে কাটানোর জন্য তোকে এই চার পাঁচ বছর কষ্ট করতেই হবে আর যদি এই চার পাঁচ বছর কষ্ট না করে আনন্দে গা ভাসিয়ে দিস তাহলে কিন্তু বাকি পঞ্চাশ ষাট বছর কষ্ট কাটবে খুব সুন্দর বলেছে হাসিন যারা তোর এই কথাটা সিরিয়াস ভাবে নেবে তাদের ভবিষ্যৎ জীবন ভালো হবেই করবো অঙ্ক ছাড়ো তুমি আমার চোখের দিকে থাকো না এক পথ তাকাও তাকাবো না ঠিক আছে তাকাতে হবে না আমার হাতটা একবার ধরুন তাহলে আমি সব বুঝে যাব যা চাই পেয়ে গেছি আমার সব প্রশ্নের উত্তর আমি আগামী তোমাদের বাড়ি যাচ্ছি মাকে নিয়ে আমাদের বিয়ের কথা বলতে তোকে একটা কথা বলবো বল তোর আব্বু মা কি স্যারের সঙ্গে বিয়েতে মত দিয়েছে প্রথমে আব্বুর মত ছিল না কিন্তু আমি বলে দিয়েছি বিয়ে করলে পিজু স্যারকে করব আর আব্বু জানে আমি খুব জেদি মেয়ে তোর আব্বুর বয়স কত কেন বল তো চল্লিশ তোর কি মনে হয় একজন সতেরো বছরের মেয়ের ডিসিশন ঠিক নাকি একজন চল্লিশ বছর মানুষের ডিসিশন ঠিক অবশ্যই চল্লিশ বছর মানুষের ডিসিশন ঠিক তাহলে কি তোর মনে হচ্ছে না এই বিয়ের ব্যাপারে ডিসিশনটা নেওয়া তো ঠিক হচ্ছে না ও এবার আমি বুঝতে পেরেছি আমি স্যারের সঙ্গে বিয়ে করছি বলে তোদের হিংসা হচ্ছে হ্যাঁ এ তুই কি বলছিস তোর কি মাথা খারাপ হয়ে গেল শোন তুই দেখতে ভালো স্মার্ট পড়াশোনা তো খারাপ না তোর কি মনে হয় পিজু স্যারের সঙ্গে বিয়ে করে তুই কি সুখী হবি আমি শুনলাম বিয়ে হয়ে গেলে তোর পড়াশোনা বন্ধ হয়ে যাবে জীবনের সবথেকে আনন্দের এবং মনে রাখা মতো সময় হলো কলেজের তিনটে বছর সেটাও তো মিস করবি আমার মনে হয় তোর আর একবার ভাবা উচিত আমার সব ভাবা হয়ে গেছে বিয়ে করলে আমি স্যারকেই করব তাহলে আর কি এই চল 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 같이 নিয়ে যাব একদিন ওই একদিন কি কবে হবে বিয়ের আগে তো কত বলেছিল আর এখন তো উল্টো দেখো বিয়ের আগে আর বিয়ের পর দুটো এক জিনিস নয় সে তো ঠিকই সাইডে লাগা সাইডে লাগা থামলে কেন পুলিশের রাস্তা বন্ধ করে রেখেছে দাদা কি হয়েছে এদিক দিয়ে এক যমুনা ম্যাডামের গাড়ি যাবে রাস্তা কিছু জন্য বন্ধ আছে আইপিএস অফিসের যমুনা হ্যাঁ এই এই লাগাও পিছনে লাগাও আপনি যমুনাকে চেনেন হ্যাঁ আমাদের গ্রামে তোর মামার বাড়ি হ্যাঁ যমুনা আমার স্টুডেন্ট ও ও খুব বুদ্ধিমতী আমার যখন বিয়ে ঠিক ও বলছিল এখন বিয়ে করিস না আগে নিজের পায়ে দাঁড়া কিন্তু সেদিন আমি ওর কথা গুরুত্ব দিন সেই দিন যদি ওর কথা শুনতাম আমার জীবনটাই অন্যরকম হতো আর আফসোস করে কি হবে বল মানুষ যেমন চায় সবকিছু কি আর তেমন ভাবে হয় তোমার আবার কি হলো তোমার আবার কিসের আফসোস আমার আবার কিসের আফসোস কোনো আফসোস নাই তো যমুনাজ বড় অফিসার হয়েছে তার জন্য গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে আর সেই দাঁড়ানো গাড়ির ভিড়ে দাঁড়িয়ে আছে আমি আপনি কি যমুনাকে চেনেন যমুনা আমার বান্ধবী সেও একদিন আপনার মতো আমাকেও বুঝিয়েছিল সেদিন যদি ওর কথাটা শুনতাম তাহলে আজ এই টোটোতে ঘুরে বেড়াতে হতো জীবনটা আমার অনেক সুন্দর হতো তার মানে হ্যালো তুই কোথায় এই তো বাড়িতে পৌঁছলাম এবার আব্বুর সাথে দেখা করে তারপর তোর বাড়িতে যাচ্ছি শোন বেশি দেরি করিস না সবাই কিন্তু সন্ধ্যার আগেই চলে আসবে পাঁচ বছর পর আবার সবারই সঙ্গে দেখা হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আয় খুব মজা হবে আজ ময়না কোথায় ময়না ডেশ করছে ও বলাই হয়নি হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি ও সব হবে না এখানে আয় এসে সামনা বল ঠিক আছে বাবা ঠিক আছে

হ্যাঁ ভালো তুই ভালো আছিস তো হ্যাঁ আসে খুব সুন্দর ডেকোরেশন করেছিস কিন্তু তুই রূপসানা সত্যি করে তো তুই কি ভালো আছিস ভালো আছি রে আমি যমুনা তুই এখন আইপিএস অফিসার হয়ে গেছিস মনোবল থাকলে আর পরিশ্রম করলে মানুষ সব টার্গেটই পূরণ করতে পারে বন্ধুকে কাছে পেয়েও কি থেমে গেলি কেন না কিছু না তবে একটা জিনিস আমি সবাইকে বলতে চাই একটা পনেরো ষোলো বছরের মেয়ে কখনো হান্ড্রেড পার্সেন্ট সঠিক সিদ্ধান্ত নিতে পারে না পাশে একজন ভালো অভিভাবক থাকলে সবার জীবন ভালো হবে এই তো দেখ না আমার আর ময়না সম্পর্কে ছিল হাসি মজাকে দুজনের বাড়িতে

আপনি এই হাতটাই খুঁজছেন হাত আজও আমার জন্য অপেক্ষা করছে আমি কথা দিয়েছিলাম না যতদিন না তুই এই হাত ধরবি আরে প্রফেসর এসেছিস ও কিন্তু আসতেই হতো দেখছিস কি হাতটা ধর ধর হ্যাঁ ম্যাডাম ধরুন